এই ফুচকাটা একবারে খাবে বলছে, দেখো সবাই হাত তালি দেবে যদি খেতে পারে। ওই যাক, তো দেখতে থাকো তোমার। তো আমার এই বোনটা বলছে যে কাকু আমি একটা ফুচকা অনেকদিন থেকে শখ, এ আরো দু তিনবার খেয়েছে, তাই তো অনেকবার খেয়েছে। এ বলেছে কাকু আমি একটা বড় বসে খাবো, তো খেতে পারলে কি দেবে?
কত বড় ফুচকা?
এই যে বেশি নাকি ছোটই দিচ্ছে, তো দেখি এই একবারে খেতে পারে, একবারে ভাঙলে হবে না, ঠিক আছে? একদম পুরোটা মুখে গিয়ে ফ্র্যাকচার হয়ে যাক, মুখে মুখে গিয়ে বোমা বিস্ফোরণ হয়ে যাক, দেখে লাভ নেই আমার, ঠিক আছে? তো দেখতে থাকো, এই ফুচকাটা একবারে খাবে বলছে, দেখো সবাই হাত তালি দেবে যদি খেতে পারে। ওই যাক, তো দেখতে থাকো তোমরা বন্ধুরা, যদি খেতে পারো। হলো না, হলো না, হলো না, ঠিক আছে। আর কেউ পারবে? আর একজন আছে, পারবে? আর একটা আছে, পারবেন? পারবে? কেউ পারবে? একটাই আছে, আর একটাই আছে।
ছেলেদেরকে ছেলেদের ছেলেদের মধ্যে যে খাবে দাও।
ছেলেদের কে আছে? আচ্ছা তুমি বীরভূম থেকে এসছো বলছো না, লাভপুর থেকে? তুমি খাও দেখে ধরো তো, এনি এই এই নিয়ে এসে চালা।
ভিডিওর মধ্যে আসবে না, ভিডিওর মধ্যে আসবে না বলছে।